সব ছাপড়িরা এক জায়গায় হয়েছে, এটাই দেখা বাকি ছিল।
পাগলি, এত বড় সত্যি কথা কেউ বলে?
আজকের পরে যে রোস্টাররা বসে আছে।
না দাদা, রোস্টাররা বসেনি, রোস্টাররা দাঁড়িয়ে আছে, তোর পোত মারবে বলে।
আজকে আমার সঙ্গে এরকমটা হবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি।
কেন, মনে হচ্ছে সুমি তোকেও ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই।
তাহলে কি সত্যি সত্যি ছেড়ে চলে গেল?
আরে চলো চলো, পিন্টুদের বাড়িতে যাবো আজকে।
হ্যাঁ,
বিনা নেমন্তন্নে সুমির বাড়ির গৃহপ্রবেশে চলে এসেছি।
ওইটি আর বলার দরকার নেই মনা, আমাদের পশ্চিমবঙ্গে এরকম দুইটাই প্রোডাক্ট আছে, একটা হলো সুমি রায় নির্লজ্জ প্রো ম্যাক্স, আর একটা হলো তুই চামচা প্রো ম্যাক্স, মানে পাঁচাটা মাল। তো বন্ধুরা, আজকে আমি আবারও এই সুমি রয়কে, আরে মামুনি ইমোশনাল হওয়ার কোনো দরকার নেই, আজকে আমি তোমাকে হালকা করে করব, মানে রোস্ট।
মানে
একমাত্র ফ্যামিলি সাপোর্ট করতো যে তুই খারাপ কিছু করছিস না।
দেখ সুমি, তুই এই কথাটা বলে তুই নিজে প্রমাণ করে দিলি যে তোর ফ্যামিলির লোক কেমন। হ্যাঁ ভাই, কথাটা ঠিকই বলছি, কোনো ভালো ফ্যামিলির বাবা মা চাইবে না যে তার মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে এরকম সায়া ব্যালেন্স পরে ভিডিও বানায়।
শরম করো, ভগবান সে ডরো ভোসড়ি ওয়ালো।
ভগবানের আশীর্বাদ ছাড়া আমি পসিবল হতোই না, আমি সব দিন সৎ পথে থেকে ইনকাম করে গেছি।
হ্যাঁ, তুই কতটা সৎ পথে ইনকাম করছিস সেটা তো সবাই জানে। মাসে মাসে বয়ফ্রেন্ড চেঞ্জ করা, অন্যের প্রোডাক্ট ঝেপে দেওয়া এবং সোশ্যাল মিডিয়ায় এসে সায়া ব্যালেন্স পরে ভিডিও বানানো, এগুলোকে তো সৎ পথে বলে, তাই না?
তবে সত্যি কথা বলতে আমাদেরকে ছাপড়ি বলার কারণটা আমি এখনো বুঝতে পারছি না।
তাই নাকি?
কারণ না আমরা কেউ কোনো খারাপ ড্রেস পরেছি, তাহলে কোন হিসেবে তোমরা আমাদের ছাপড়ি বলো?
আরে শুধু খারাপ ড্রেস পরলে ছাপড়ি হওয়া যায় না মনা, আর তোরা তো ছাপড়ি না, তোরা তো হলি নির্লজ্জ প্রো ম্যাক্স।
সঠিক বলেছেন।
শুভজিৎ দা, সুমির মধ্যে একটা স্পেশাল মিল আছে, কি মিল আছে?
আরে ভাই, এটা সবাই জানে, দুজনে হলো সাধ্যবাড়ির ব্লগার এবং দুজনে মানুষের অনেক খিস্তি খায়, এবং মজার বিষয় হলো দুজনে মাইন্ড করে না, কারণ তাদের কাছে মাইন্ডই নেই। তোমরা ব্লগার, তোমরা হলে আমার।
এই যে তোমার লাইফে আমি এসে তোমার কি একাকিত্ব কখনো ফিল হচ্ছে?
না ভাই, ওর একাকিত্ব ফিল হচ্ছে না। আর একাকিত্ব ফিল না হওয়ার জন্য তো ও একটা ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আর একটাকে ধরে।
লজ্জা লাগা দরকার।
দেখেছো সবাই আমাকে কিরকম চাটা চাটছে?
কারণ তুই মালটা হলি সবার চাটন খাওয়া মাল।
কি ফুলতে ফুলতে কষ্ট হয়ে গেল নাকি?
হ্যাঁ গো।
আমি বাড়ি চলে যাই, ছুটি আমার।
কি বললি ছুটি তোর? চাকর এখনো সময় আছে, ওদিকে গিয়ে ঘর ঝাড়ু দিই।
সব সময় ট্রেন্ডিং টপিক সুমি রয়।
আরে গান্ডু, ওটাকে ট্রেন্ডিং বলে না, ওটাকে বলে মানুষের চোদন খাওয়া। আলবাল কাজ করে বেড়ে মানুষের গালি খাবি, আর ওটাকে তোরা ট্রেন্ডিং বলছিস। লে ওরা চোদা আমার। আর মানুষের গালি খেয়েই চোদনাগুলো আবার নিজেকে অনেক বড় সেলিব্রিটি ভাবে।
এরকম সেলিব্রিটি, হৃদয়ের মতন সেলিব্রিটি আমাকে রিপ্লাই করেছে।
যখন তোমার লেভেলে তুমি আর আমি তোমাকে দুজনে বলছি, তুমি আর আমি একটা সমান লেভেলে আছি।
আবে তু থোড়া সা বহন কা লোড়া ক্যা?
হ্যাঁ, তোরা অনেক বড় লেভেলে আছিস, মানে নির্লজ্জ দেখেছি, এদের মতো নির্লজ্জ এখনো দেখিনি। মানুষের খিস্তি খেয়ে আবার এখানে লেভেল চোদাচ্ছে, নিজেকে নিজে কি বড় হনুমান ভাবতেছে, মেন্টাল চোদা এক নাম্বারে।
তোমার পা আমার পার উপরে রেখেছি,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এটা আমার লাকি চাম।
হ্যাঁ, এই কথাটা একদম তুই ঠিক বলেছিস, ওটা হলো তোর লাকি চাম। আর ওই পাটা চেটে চেটে তো আজকে তুই এরকম ফাটা কন্ডমের সেলিব্রিটি হয়েছিস।
লোকের কাছে যা গালাগালি খাওয়াবে না আজকে।
আর আজকে গালি খাওয়াবে মানে কি? গালি খাওয়াটা হলো তোদের পেশা। এরা ভুল করে একবেলা ভাত না খেতে পারে, কিন্তু গালিটা কোনোদিন মিস করে না। প্রত্যেকটা দিন সকাল সন্ধ্যা নিয়ম করে মানুষের গালি খায়।
আচ্ছা,
আমরা রোস্টারকে একটু কন্টেন্ট দিয়ে দিই।
ওরে আমার ডাইনোসরের বেশি, ওরা আবার রোস্টারদের কন্টেন্ট দেয়। শোন একটা কথা বলি, রোস্টাররা তোদেরকে রোস্ট না করলে না তোদের খাওয়া জুটবে না।
আমরা রোস্টারকে একটু কন্টেন্ট দিয়ে দিই, না দিলে ওরা চলবে কি করে?
হ্যাঁ, তোরা কন্টেন্ট না দিলে তো রোস্টারদের চলবে না। একটা কথা বলে না, ঝোলাঝুল বাপকো মত ভুল। যে রোস্টার বাবাদের জন্য তোরা দুমুঠো খেতে পারছিস, তাদেরকে অপমান করতে তোদের লজ্জা করে না রে বাইঞ্চ। আর শোন, তোরা যতই বড় হয় না কেন রোস্টারদের আগে
ঝুঁকে रहना पड़ेगा মেরে আগে।
আমরা নামে ইউটিউবার।
আর দাদা, তোমাকে কে বলেছে তুমি ইউটিউবার? এইভাবে নিজেকে ইউটিউবার বলে ইউটিউবটাকে অপমান করিস না। আর তোরা ইউটিউবার না, তোরা হলে ইউটিউবার এবং সমাজের আবর্জনা।
ঠিক বলেছ।
তুমি দেখো কয়টা পোস্ট করেছি আমি আজকে সারাদিনে?
পঞ্চাশটা করেছো?
হ্যাঁ, তা তো হবে।
ভাবো, একদিনে পঞ্চাশটা ভিডিও আপলোড করে, আর আমাদের সপ্তাহে একটা ভিডিও আপলোড করতে গার ফেটে যায়। আর পঞ্চাশটা ভিডিও আপলোড করবে নাই বা কেন? এদের ভিডিওতে কোনো আগাগোড়া কিছুই নেই। কথা বলতে বলতে যেখানে কথা আটকে যাবে সেখানে কেটে আপলোড করে দেবে। এইগুলি হলো এদের কন্টেন্ট। আর এই বালের কন্টেন্ট বানিয়ে এরা নিজেকে অনেক বড় সেলিব্রিটি ভাবে।
এরকম সেলিব্রিটি, হৃদয়ের মতন সেলিব্রিটি।
मैं गाली नहीं दे सकता।
আমি ঠিক ক্যামেরাটা ধরে রেখেছি দূর থেকে, আমি কন্টেন্ট মিস করিনি।
হায় ভগবান, এইগুলি নাকি এদের কন্টেন্ট। কেউ কথা বলছে আর পিছন থেকে মোবাইলের ক্যামেরা অন করে ধরে রেখেছে, এইগুলি হলো এদের কন্টেন্ট।
भैंचो सारे मिलके हमको पागल बना रहे।
এই কে কোথায় আসিস রে? তাড়াতাড়ি এসে ওদের পদে আগে কন্টেন্ট ছিঁড়ে আমারটা ছুঁড়ে মার, তারপর আমি দেখছি এদেরকে আজকে এমন শিক্ষা দেবো।
जिंदगी भर याद रखें ये बड़े।
তুমি যেটা করেছো লিটারালি, এটা আমি বাবুকে বলতে বলতেই আসছিলাম, মানে প্রচন্ড সব মেয়েদেরই তোমাকে দেখে প্রাউড ফিল করা উচিত।
ভাই এদেরকে আর কি বলবো, এদের রুচিবোধটা একবার দেখো। এদের কথা অনুযায়ী তুই সোশ্যাল মিডিয়ায় ল্যাংটা হয়ে ভিডিও বানা, তুই চুরি কর আর ওই চুরির টাকা দিয়ে একটা বাড়ি বানা, আর ওই বাড়ি দেখে সবার শেখা উচিত। মানে এদেরকে আর কি বলবো, এরাও তো সেই একে গোয়ালের গরু, যারা ভিউজের জন্য তিন চারবার করে বিয়ের নাটক করে, তাদের কাছ থেকে আর কি আশা করা যায়।
पैसा बर्बाद बहन चोद।
এটা হচ্ছে গুরু আর শিষ্যের ভালোবাসা।
এমন ভাবে বলতেছে গুরু আর শিষ্য, মনে হয় দুজনে অনেক বড় বড় ভালো কাজ করেছে। একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, দুটোই হলো বাবা মায়ের কুলেঙ্গার সন্তান।
এই দেশের জনগণের জন্য হাস্যকর।
রিয়া, তুমি দেবের প্যান্ট।
হ্যাঁ ভাই, ও দেবের প্যান্ট, আর তুই কি দেবের জাঙ্গিয়া? তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে ঠোকো।